Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
কলকাতায় শিক্ষকদের সম্মাননা অনুষ্ঠানে বাংলা ভাষার রক্ষার। কলকাতা, যা আমাদের ইতিহাস ও সংস্কৃতির চারণভূমি। এখানে বাংলা ভাষার প্রতি অগাধ ভালোবাসা এবং শ্রদ্ধার প্রকাশ ঘটে। আজ আমরা সেদিনের কথা বলবো, যখন শিক্ষকদের সম্মান জানাতে আয়োজন করা হয়েছিল এক বিশেষ অনুষ্ঠান। আমি পরিবর্তন বার্তা দেখাবো। শিক্ষক দিবসে 5ই সেপ্টেম্বর কলকাতায় কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল হলে আশা ফাউন্ডেশনের পক্ষ থেকে আদর্শ শিক্ষক সম্মাননা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিনে মিলাদ উন নবী বা ঈদ ই মিলাদ নবী মোহাম্মদের জন্মদিন ছিল। শিক্ষকরা আমাদের জীবনের অমূল্য হংস্রোত। তারা শুধুমাত্র পাঠ দিচ্ছেন না, বরং বাংলা ভাষা ও সাহিত্যের প্রতি আমাদের আগ্রহ এবং ভালোবাসা জন্মাচ্ছেন। ভাষার প্রতি ভালোবাসা প্রকাশ করে। এই অনুষ্ঠানে শিক্ষকদের অত্যন্ত সম্মানিত করা হয়। সম্মাননা হিসেবে প্রদান করা হয় ব্যাচ, উত্তরীয়, মেমেন্টো, ব্যাগ এবং শংসাপত্র। খাবারের সুন্দর ব্যবস্থা ছিল, যাতে অতিথিরা উপভোগ করেন টিফিন, লাঞ্চ, চা ও জল। আজকের এই সম্মাননা অনুষ্ঠানে আশা ফাউন্ডেশন সম্মান জানালেন সেই সব শিক্ষকদের, যাদের পরিশ্রমে বাংলা ভাষার তাৎপর্য বেড়েছে। চলুন, শুরুতেই শুনি তাদের সফলতায় উৎসাহিত করা কিছু প্রতিভাবান শিক্ষকের গল্প। বাংলা ভাষার সৌন্দর্য কেবলমাত্র শব্দের মধ্যে নয়, বরং এর মর্মার্থ ও ঐতিহ্যেও নিহিত। শিক্ষকরা বাংলাকে একটি জীবন্ত ভাষা করে তোলার জন্য প্রতিনিয়ত কাজ করেন। বাংলা সাহিত্যের বরেণ্য কবি মাননীয় পৃথ্বীরাজ সেন মহাশয় এবং বীরভূম জেলার বিদ্যাসাগর মহাবিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষ মাননীয় পার্থ সারথী মুখোপাধ্যায় মহাশয় উপস্থিত ছিলেন। বাংলার বিভিন্ন জেলা থেকে শিক্ষা ও সংস্কৃতি জগতের মনোনীত 100 থেকে 200 জন শিক্ষক শিক্ষিকাকে এই অনুষ্ঠানে সংবর্ধনা জানানো হয়। শিক্ষার মাধ্যমে শুধু একজন ছাত্রকে নয়, বরং একটি সমাজকে গঠন করছেন। বাংলা ভাষা এবং সাহিত্যের মাধ্যমে আমাদের সংস্কৃতিকে রক্ষা করতে পারেন। এই অনুষ্ঠানে শুধু শিক্ষকদের সম্মান জ্ঞাপন নয়, বরং আয়োজনের মাধ্যমে পশ্চিমবঙ্গের এবং বাংলা সংস্কৃতির প্রতি নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করা হয়েছে। বাংলা ভাষা একটি ঐতিহ্যের ধারক। শিক্ষকদের অবদান এই ভাষাকে বাঁচিয়ে রাখতে অনন্য ভূমিকা পালন করছে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিরা, স্বামী পরমানন্দ মহারাজ, আইনজীবী প্রতীক মজুমদার এবং বিখ্যাত সাহিত্যিকার। আশা ফাউন্ডেশন আয়োজিত আদর্শ শিক্ষক সম্মাননা শীর্ষক অনুষ্ঠানে কবি, সাহিত্যিক, লেখক এবং সঙ্গীত শিল্পীরা অংশগ্রহণ করেন। আশা ফাউন্ডেশন কলকাতা আয়োজিত আদর্শ শিক্ষক সম্মাননা শীর্ষক কবিকণ্ঠে কবিতা পাঠ অনুষ্ঠানে কবি, সাহিত্যিকদের, লেখক, রচনাকারী, সঙ্গীত শিল্পী বাঙালি বিশ্বকোষের প্রতিষ্ঠাতা আব্দুল করিম পুরো অনুষ্ঠানে পথনির্দেশন করেন।
অনুষ্ঠানটি পরিচালনা করেন আশা ফাউন্ডেশন চেয়ারম্যান এস আক্তার। এই সম্মাননা শিক্ষাদানের প্রতি দায়িত্ব ও নিষ্ঠা আরও বহুগুণে বাড়িয়ে দেয়। আমাদের মূল উদ্দেশ্য বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখা এবং মান সম্মান সব জায়গায় ছড়িয়ে পড়া। বাংলা ভাষা কিভাবে বাঁচিয়ে রাখা যায়, সেই স্বপ্ন বাস্তবায়িত হবে। আসুন, বাংলা ভাষাকে রক্ষা করার প্রত্যয় নিয়ে এগিয়ে চলি। জড়ো হন, বাংলা ভাষার দিকে মনোনিবেশ করুন, শেয়ার করুন, আপনার ভাবনা জানিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
নাম বলে দিন। সোহেল আক্তার। আমার নাম সোহেল আক্তার, আশা ফাউন্ডেশনের আমি চেয়ারম্যান। প্রথাগত হিসাবে আমি একটি বেসরকারি সংস্থায় কাজ করি। অবশ্যই চারিদিকে যেটা হচ্ছে, মানে চারিপাশে যেরকম রাজনৈতিক বা সামাজিক কারণে দেখছি অনেক রকমভাবে অবহেলিত হচ্ছে শিক্ষকরা, বাট সেই জায়গা থেকে আমরা একটি চূড়ান্ত শিক্ষকের মানুষের কাছে পৌঁছে যাই বার্তা, যে সেখান থেকে শিক্ষকদের আমরা উচ্চ সম্মান দিতে পারি। সেই জন্য আজ আমরা শিক্ষকদেরকে ডেকে আরও ভালোভাবে সম্মান যাপন করছি।
তো শিক্ষক সম্মানিত হলেন।
আজকে আমাদের 200 জন আদর্শ শিক্ষক সম্মাননা অনুষ্ঠানে সম্মাননা পেয়েছেন এবং বিভিন্ন গ্রুপ ছিলেন এখানে, কলাকৃতি থেকে শুরু করে কারুকলা এবং 8-10টা গ্রুপের সমন্বয়ে তারা এসে তাদের অনুষ্ঠান আমাদের সাথে করেছে এবং ইন্ডিভিজুয়ালি প্রচুর মানুষজন ছিল।
উদ্বোধক কে ছিলেন?
উদ্বোধক আমাদের সাথে ছিলেন ডক্টর রঞ্জিত ধর, ডক্টর সঞ্জয় ঘোষ, রাইসুদ্দিন স্যার এবং পৃথ্বীরাজ সেন।
যেহেতু এসেছেন।
সমাজকে বার্তা দেওয়া বলতে গেলে সমাজকে, মানুষের পাশে মানুষকে দাঁড়াতে হবে, সামাজিক কাজ করতে হবে, এই বাংলা ভাষাকে বাঙালির সাথে নিয়ে এগোতে হবে। বাংলা ভাষাকে সাথে নিয়ে এগোতে পারলেই আমাদের বাঙালিদের জয় হবে।
আপনি বাংলা ভাষায় বলছেন, এই বাংলা, এপারে বাংলাকে
দেখুন, ভাষা আলাদা, ধর্ম আলাদা। ইসলাম, হিন্দু বা আদার্স যে কোনো ধর্মের, সেটা ধর্ম is different. ভাষা হচ্ছে যে যার ধর্মের কথা, মানে যে যে মাতৃভাষা, মানে যে যার যেভাবে কথা বলে, যেভাবে তার উচ্চারণ করে আওয়াজকে, সেটা হচ্ছে ভাষা। ভাষার সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই। একটা ভাষার মধ্যে অনেক ধর্মের মানুষ থাকতে পারে এবং একটা ধর্মের মধ্যে অনেক ভাষার মানুষ থাকতে পারে, দুটো সম্পূর্ণ আলাদা পার্ট।
কি বার্তা দেবেন?
বাংলা ভাষাকে সবার মাঝখানে ছড়িয়ে দিতে হবে, এর সাথে কোনো ধার্মিকতার সম্পর্ক অবশ্যই রাষ্ট্রের যে সম্পর্ক, রাষ্ট্রের সম্মানকে আমরা সম্মান করবো, তবে আমরা আমাদের বাঙালিরা বাংলা ভাষাকে এগিয়ে নিয়ে যাবো সামনের দিকে।
না, ঠিক আছে।
আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে, আমার খুবই ভালো লাগছে, কারণ আজ হলো শিক্ষক দিবস। আমি প্রত্যেক শিক্ষককে আমার প্রণাম জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন আর এই অনুষ্ঠানের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
দলবদ্ধভাবে সমবেত কণ্ঠে পরিবেশন ও পরিচালনা করবেন মুর্শিদাবাদের বিশিষ্ট সংস্থা ও প্রতিষ্ঠান কবি, শিল্পী, গীতকার ও সুরকার হিসেবে স্বনামধন্য শিল্পী মানপত্র পেয়েছে এবং আমার ভারত রত্ন খেতাব পেয়েছে। সুরের যাত্রী, কলা রচনা এবং
এখন আসবেন মোহাম্মদ সারোয়ার আমান চৌধুরী, মোহাম্মদ মোজাম্মেল হক, অশোক গোস্বামী, মোহাম্মদ বেলাল শেখ, অরবিন্দ হক, ডক্টর লিয়াকত আলী লস্কর, অশোক গোস্বামী, মোহাম্মদ বেলাল শেখ, অরবিন্দ সাহিত্যকে সমৃদ্ধ করবেন। বীরভূম মহাবিদ্যালয়।
একটু নামিদের মুখটা দেখা যাচ্ছে না।
মুখোপাধ্যায়কে অনুরোধ করছি।
বলুন না, একটা একটা দু লাইন।
ও বলে বলে মাথা খারাপ, আমার বাইক আর নিতে হবে না, আমি আর বলবো না, শেষকাল আর বলতে পারি, সব শেষ হয়ে গেছে।
না না না, ঠিক আছে, না ঠিক আছে। আপনি আজকে যে শিক্ষক সম্মাননা করছেন এটাই না না ঠিক আছে, রাস্তায় বসে আছে অনেক।
কি জানতে চাও? আমার ছেলে বলবে, ছোট ছেলে বলবে, আমি বলতে পারবো না, আমি এই দায়িত্বে নেই, ওই ছেলে আছে দায়িত্বে, ছেলের কাছে যাও, ছেলে বলবে।
আর।
ছোট ছেলের কাছে, ওর ছেলের কাছে।